নিরামিষ থোঁড়ের ঘন্ট ঠাকুরবাড়ির স্বাদে একদম রেসিপিটা আজকে নিয়ে চলে এসেছি। ঠাকুরবাড়ির যে নিরামিষ থোঁড়ের ঘন্ট তৈরি হয় সেই নিরামিষ ঘন্ট আজকে আমার এই রান্নাঘরে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কি স্পেশাল মশলা দেয় সেই রেসিপিও কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ঠাকুরবাড়ির স্বাদে নিরামিষ থোঁড়ের রেসিপি। আমি কখন কি মশলা দিই সেটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু সেইভাবে আপনাদের রেসিপিটাও কিন্তু স্বাদ হবে না। তার জন্য সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। দেখুন, এখানে আমি একটা থোড় নিয়েছি, থোড়টা কিন্তু কাঁচা কলার। থোড় কিন্তু অনেক রকমের হয়। থোড় দেখবেন সবসময় কেনার সময় গোড়ার দিকের থোড়টা কিনবেন কি মাঝ বরাবর দেখে কিনবেন, ডগের দিকে থোড় একদম নেবেন না, তাহলে কিন্তু সেইভাবে থোড়ের স্বাদটা ভালো হবে না। এখানে দেখুন কাঁচা কলার থোড়টাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, আর কাঁচা কলার থোড়টা কিন্তু একদম ভিতরে দেখবেন এই চুল জাতীয় যেটা একটা থাকে সেটা কিন্তু একদম থাকবে না, কাটার সময় দেখবেন একটু কম থাকবে। আপনাদের দেখিয়ে দিলাম কাটার সময় এইভাবে কেটে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। আর এই কাঁচা কলার থোড়টা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আপনাদের কিন্তু প্রেসারে দেওয়ার কোনো দরকার নেই। এবার কেটে নেওয়ার পর আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে এরম এক চামচ মতো হলুদ আর এক চামচ মতো লবণ দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা যে থোঁড়টা সেটা কিন্তু ভিজিয়ে দেব, কেননা থোঁড় মোচা এগুলো এক্সট্রা একটা কষ থেকেই যায়, কেটে রাখলে দেখবেন একটু কালো ভাব চলে আসে। তার জন্য এই নুন আর হলুদ জলের মধ্যে এটাকে রেখে দিলে এই কষটা একদম থাকে না, থোঁড়টা কিন্তু ফ্রেশ সাদা হয়ে থাকে। রান্না করলেও কিন্তু কালো হয়ে যাবে না, একদম সাদা থাকবে। এইভাবে ভিজিয়ে রেখে দেবো। তারপরে বাকি উপকরণগুলো আমি রেডি করে নেব। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে এটা রেখে দেবো সাইডে। এবার গ্যাসটাকে জেলে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা গরম মশলা বা গুঁড়ো মশলা, স্পেশাল একটা মশলা এখানে তৈরি করে নেব। তার মধ্যে নিয়ে নিয়েছি দেখুন হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর নিয়েছি কটা গোলমরিচ। এটাকে শুকনো খোলায় প্রথমে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। এই মশলাটাই কিন্তু ঠাকুর বাড়িতেও কিন্তু এই রকম মশলা বানিয়ে নেয়, তার কিন্তু স্বাদ বেশ ভালো লাগে। এরকম একটা স্পেশাল মশলা যদি যে কোনো রেসিপিতে নিরামিষ দিনে দেয়া যায় তার স্বাদ কিন্তু একদম অন্যরকম লাগে। সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে গেল। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এটা একটা ঢেলে নেব আর শিলনোড়াতে গুঁড়ো করে ঢাকা দিয়ে রেখে দেব। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আবারও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি আর এর স্বাদ হবে বেশ ভালো। আপনারা সাদা তেলেও বানাতে পারেন। এবার আলুটার নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব।
এই রেসিপিটা এতটাই সুন্দর খেতে লাগে, আপনারা না বানালে এর স্বাদ কিন্তু বুঝতে পারবেন না। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে বাটনা দিয়ে দিয়েছি আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম শিলনোড়াতে, সেটাই কিন্তু প্রায় 2 চামচ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ জল দিয়ে ভালো করে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা, সেটাকেও কিন্তু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নিচ্ছি একদম লো ফ্লেমে। এবার একটা মিডিয়াম সাইজের পাকা টমেটোর এখানে কুচিয়ে নিয়ে ওই মশলার মধ্যেই দিয়ে দিলাম। এইভাবে মশলা যদি কষান তাহলে কিন্তু সময় অনেকটাই কম লাগবে আর এই মশলাটাও ভালোভাবে কিন্তু কষানো যাবে। টমেটোটাও বেশ মশলার সঙ্গে তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে টমেটোটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোটাও ভালোভাবে নরম হয়ে যায়। আর এই রেসিপিটা এতটাই সুন্দর খেতে লাগে, আপনারা না বানিয়ে খেলে কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়। সুন্দরভাবে দেখুন টমেটোটা একদম প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো যে জলে ভিজিয়ে রাখা থোরটাকে ছিল সেই থোরটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এখানে ভালো করে কষিয়ে নিতে হবে এই মশলার সঙ্গে। আপনারা অনেকে অনেক রকমভাবে এই থোরটা বানিয়ে থাকেন, তবে আমার মতো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, মনেই হবে না থোরটাকে অন্যরকম করে বানায়। এবার এক মুঠো মতো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাকে এখানে দিয়ে দিলাম। তা দিয়ে ভালো করে কিন্তু থোরের সঙ্গে কষিয়ে নেব। এই সময় ভিজিয়ে রাখা যে ছোলা সেটাকে দিয়ে দিতে হবে। আপনারা ছোলা যদি না দিতে চান এখানে ভাজা যে বাদাম, সেই বাদামটাকেও এখানে দিয়ে দিতে পারেন। তবে এই রেসিপিটায় এরকম কাঁচা ছোলা দিয়ে দিলেই কিন্তু এর স্বাদ বেশ ভালো আসে। সুন্দরভাবে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। আর চেরা দুটো কাঁচা লঙ্কাও এখানে আমি দিয়ে দিয়েছিলাম। একটু ঝাল মিষ্টি এই রেসিপিটা বেশ ভালো লাগে, তার জন্য আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ঝাল আর মিষ্টি বা নুনটা তিনটেই দিয়ে দিতে পারেন। দেখুন সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যায় আর থোরটাও একটু নরম হয়ে আসে। তা 2 মিনিট পর ফিরে এলাম। 2 মিনিট পর দেখুন এখানে অনেকটাই কিন্তু থোরটা বেশ ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে এসেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে গরম জল। দেখুন ভালো করে মশলার সঙ্গে কিন্তু একদম থোড় আর আলুটা মিশে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। এবার বেশ কিছুটা গরম জল দিয়ে দিতে হবে। গরম জলটা দিয়ে দিলে থোরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর এর স্বাদটা একটু নষ্ট হবে না। সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে বেশ পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে যাতে থোরটা সুসিদ্ধ হয়ে যায়।
এই থোরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব একটা জল দেওয়ারও দরকার নেই। দেখুন আমি কিভাবে জলটা দিচ্ছি, সেই অনুযায়ী আপনারা জলটা দিয়ে দেবেন। একটু মাখো মাখো ব্যাপারটা আসবে। একটু ঢাকা চাপা দেওয়ার পর এখানে 2 মিনিট পর দেখুন ফিরে এলাম, আর একদম থোরটা কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে থোরটা কিন্তু একদম খুন্তির ডোগাতে কেটে কেটে যাচ্ছে। তাও আপনাদের বোঝার তারিখে আমি আরও দেখিয়ে দেব যে থোরটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে থোরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর একটু মাখো মাখো করে নিতে হবে। আর এবার যে ভেজে রাখা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম 1 চামচ মতো, আর ফ্রেশ ধনে পাতাও এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো, আর 2 চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। যে কোনো নিরামিষ রেসিপিতে বেশ গাওয়া ঘি আর এরকম স্পেশাল একটা ভাজা মশলা দিয়ে দিলে তার স্বাদটা কিন্তু একদম অন্যরকম লাগে। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেবো। আর তার আগে কিন্তু এখানে 1 চামচ মতো চিনিও দিয়ে দিতে হবে, যাতে স্বাদটা বেশ মিষ্টি ঝাল দুটোই সমান আসে। যে কোনো নিরামিষ রেসিপিতে এরকম চিনি দিয়ে দিলে তার স্বাদটা বেশ ভালো আসে। সুন্দরভাবে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিলাম। আর গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দেওয়ার পর আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই রেসিপিটা ভাত, রুটি যে কোনো রেসিপির সঙ্গে দুর্দান্ত যায়। দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।